সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি বিষয় আমাদেরকে জানতে হবে, যদিও অনেকের দৃষ্টিতে সেটি ছোট্ট বিষয় নয়। বিষয়টি হলো, আমাদের এই ছোট্ট স্বাধীন বাংলাদেশে যারা নিজেদেরকে মাওলানা বলে, যারা নিজেদেরকে আলেম বলে, যারা নিজেদেরকে অলি আল্লাহ কিংবা আউলিয়া বলে পরিচয় করিয়ে দিতে চায়, এদের ব্যাপারটি নিয়ে আমাদের জানা খুব বেশি দরকার। আল্লাহ আল কোরআনে মূলত ওলামা কাদেরকে বলেছেন, মাওলানা অর্থ কি, আউলিয়া অর্থ কি, অলি অর্থ কি। কোরআন আমাদেরকে কোনোভাবেও এই ধর্মজীবী মোল্লা যারা রয়েছে, সালাফি মোল্লা বলেন, তারপরে হিফাজত মোল্লা বলেন কিংবা তরিকত মোল্লা বলেন, আবার যাদেরকে উলামা লীগ এবং উলামা দল বলা হয়, মনে রাখবেন এরা কেউ মাওলানা কখনো হতেই পারে না। যদি কেউ নিজেরা মাওলানা হিসেবে পরিচয় দেয় তাহলে সে হবে মুশরিকিনদের একজন বিশেষ ব্যক্তি। কারণ কোরআন আমাদেরকে শিক্ষা দেয়, যখন আমরা 2 নম্বর সূরা আল বাকারার শেষের আয়াতটি দেখি, সেখানে আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন, আন্তা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আপনি হলেন আমাদের মাওলানা, মাওলানা অর্থ অভিভাবক, মালিক। তাই কাফের কওমের উপরে জয়লাভের শক্তি প্রদান করুন। কাফের কওমের উপরে জয়লাভের শক্তি যিনি দিবেন, কাফের কওমের উপরে জয়ী হওয়ার ক্ষমতা যিনি দিবেন, তিনি হবেন মাওলানা। আর এই উপাধি আল্লাহ তাআলার। এটি আমাদের দেশের মৌলভী সমাজ, ধর্মজীবী আগুনখোর বক্তা সমাজ, এরা আল্লাহ তাআলার এই বিশেষ উপাধি চরিত্রকে হাইজ্যাক করে নিয়ে নিজেদের নামের সাথে এরা লেখে। তো যারা আমাদের দেশে মাওলানা, মনে রাখবেন এরা এক একজন আস্ত আল্লাহ হওয়ার দাবিদার। এবার আসুন, উলামা নিয়ে যখন আমরা সূরা ফাতিরের বিশেষ আয়াতটিতে পাই, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। উলামা আল্লাহ কোরআনে তাদের ব্যাপারে বলেছেন যারা আল্লাহ তাআলাকে সমীহ করে চলে। এখন উলামা আল্লাহ তাআলার শাস্তিকে যারা ভয় করে তাদেরকে বলা হয় ওলামা। 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতের শেষের অংশে বলা হচ্ছে, ফাযাক্কির বিল কোরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। তাই তুমি কোরআনের সাথে উপদেশ দাও ওই ব্যক্তিকে যে আমার শাস্তি থেকে ভয় করে। তো আল্লাহ তাআলার শাস্তি থেকে যারা ভয় করে তারা হচ্ছে ওলামা। এখন আমাদের দেশে যাদেরকে উলামা বলা হয় এরা সবাই হচ্ছে, যাদেরকে মাওলানা বলা হয় এরা সবাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশপ্ত এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে এরা সবাই হচ্ছে গজবের শিকার হয়ে আছে। উলামা দুই প্রকার, মাওলানা দুই প্রকার। একটি উলামা উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানি, যারা ফাযাক্কির বিল কোরআনের উপরে আমল করবে, কোরআনের সাথে যারা উপদেশ দিবে তারা হবে হক্কানি উলামা, তারা হবে উলামায়ে রব্বানি। এর বিপরীত যারা আহাদিসের উলামা তারা হবে উলামায়ে আজাজিল। তো আমরা যদি উলামায়ে আজাজিলদেরকে উলামায়ে হক্কানি মনে করি তাহলে আমরাও মিসগাইডেড হয়ে আছি। আল্লাহ নিজে হলেন আমাদের মাওলানা, তাই এই মাওলানার বিপরীত যারা নিজেদেরকে মাওলানা বলবে তারা সবাই ফেক আল্লাহ সাজার রাস্তা খুলে নিয়েছে নিজেদের জন্য। এরা হচ্ছে সব ফেক এক একটি আল্লাহ। আমাদের দেশে এদের অভাব নেই। এবার আসুন, যখন আমরা সূরা ইউনুস থেকে জানি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তোমরা জেনে রাখো, যারা আউলিয়া আল্লাহ তাদের কোনো ভয় ডর নেই, পরকালেও তাদের কোনো সমস্যা হবে না। এই আউলিয়া আল্লাহ কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনার পরে তাকওয়ার কাজগুলি করে। তাকওয়ার কাজগুলি টোটাল 2 নম্বর সূরা আল বাকারার 177 আয়াতে লেখা রয়েছে। এখন আউলিয়া আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আউলিয়া আল্লাহর ডেফিনেশন কি দিয়েছেন? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনার পরে তাকওয়ার কাজগুলি করে, এরা আউলিয়া আল্লাহ। এবার আসুন ওলি নিয়ে যখন আমরা দেখি, 2 নম্বর সূরা আল বাকারার 257 আয়াতের শুরুতে বলা হচ্ছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ তাদের অভিভাবক যারা ঈমানদার, তাদেরকে আল্লাহ অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে নিয়ে আসেন। আর যারা আয়াত গোপনকারী, তাদের ওলি হচ্ছে, বন্ধু হচ্ছে, অভিভাবক হচ্ছে তাগুত, শয়তান এবং ইবলিসের চক্র। এরা কি করে? তাদেরকে আলোর মতবাদ থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়, আর সেখানেই তারা যাতনাতে চিরকাল থাকে। তো এই কথাগুলি আমাদের মনে রাখতে হবে। আমরা যাকে তাকে উলামায়ে হক্কানি বলতে পারবো না। আমাদের দেশে যারা উলামায়ে আজাজিল, তাদেরকে অধিকাংশ মানুষেরা উলামায়ে হক্কানি মনে করে চলেছে। কোরআনের 9 নম্বর সূরা তাওবার 111 নম্বর আয়াত মতে আল্লাহ কি করেছেন? ওই সমস্ত মানুষের কাছ থেকে জান্নাত কিনে নিয়েছেন তাদের মাল দৌলাতের এবং তাদের জানের বদৌলতে। এখন আমাদের দেশে যারা নিজেদেরকে উলামা মনে করে, আলেম মনে করে এবং যারা নিজেদেরকে মনে করে তারা ওলি আল্লাহ অথবা তারা আউলিয়া অথবা তারা জিন্দা ওলি, যেমন আমির হামজা মুফতি সাহেব কি বলেছেন? তিনি বলেছেন, আপনারা যদি জিন্দা ওলি দেখতে চান, টাটকা ওলি দেখতে চান, তাহলে ডাক্তার শফিকুর রহমানকে দেখুন, যিনি জামাত শিবিরের এই মুহূর্তে পরিচালক, জামাত ইসলামের নেতা, যিনি কিনা ভারতের গুণকীর্তন এই মুহূর্তেও গেয়ে চলেছেন এবং ভারতকে নাখোশ করতে তিনি রাজি না। এই লোকটিকে মুফতি আমির হামজা সাহেব বলছেন যে ইনি হচ্ছেন টাটকা এবং জিন্দা ওলি।
আমাদের দেশের মানুষের সমস্যা হচ্ছে, কোরআন কাকে ওলি বলে, কোরআন কাকে আউলিয়া বলে, কোরআন কাকে ওলামা বলে, কোরআন কাকে মাওলানা বলে, এটি এই ধর্মজীবী লোকেরা জানতে দেয় না। তো এই ধর্মজীবী বক্তা এবং স্পিকার আর হুজুরদেরকে কোরআন 2 নম্বর সূরা আল বাকারার 174, 175 আয়াত দুটি দৃষ্টিতে বলে দিয়েছে যে এরা হচ্ছে ইয়াকুলুনা ফি বুতুনহিম নার, এরা এদের নিজেদের পেটে আগুন ছাড়া কোনো কিছু ভরে না, খায় না। এরা আল্লাহ তাআলার আয়াতকে সামনে রেখে মানুষকে পথভ্রষ্ট করে। এরা মানুষকে জানাতে চায় যে আমরা কোরআনের কথা বলি, মূলত এরা সবাই কোরআনের মোহাম্মদুর রাসূলুল্লাহর বিপরীতে ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে যত ফলসফা, রেওয়ায়েত, হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস এইসব রয়েছে, এইসবের দরজ দেয় এবং এইসব করে তারা কোরআনের দোহাই দিয়ে টাকা পয়সা ইনকাম করে নিজেদের পেটে আগুন ভরে। তো মনে রাখবেন, যে সমস্ত লোকেরা গরু জবাই করতে যে টাকা নেয়, আকিকার অনুষ্ঠানে এসে টাকা নেয়, খতনার অনুষ্ঠানে এসে টাকা নেয়, জানাজার অনুষ্ঠানে এসে টাকা নেয়, বিবাহ পড়াতে যে টাকা নেয়, ইমামতি করে টাকা নেয়, মুয়াজ্জিনি করে টাকা নেয়, আবার যারা ধর্মের মাহফিল করে টাকা নেয়, যারা কোরআনের আয়াত শিখিয়ে টাকা নেয়, মনে রাখবেন এরা সবাই এক একটি টাটকা আগুনখোর বক্তা। এদের যখন আমরা কোরআনের 9 নম্বর সূরা আত-তাওবার 111 নম্বর আয়াতের দৃষ্টিতে দেখি, তখন আমরা দেখতে পাই এরা কেউ জানমাল দিয়ে জান্নাত ক্রয় করতে রাজি না, এরা সবাই জান্নাত বিক্রি করে আর মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে নিজেদেরকে এরা পরিচয় দেয়। এরা কেউ মাদানি, এরা কেউ আজহারি, এরা কেউ তাহেরি, এরা কেউ রেজভি, এরা কেউ কাসমি, এরা কেউ অন্যান্য ডিগ্রিধারী। এদের থেকে আমাদের সবসময় সতর্ক অবলম্বন করতে হবে। এদেরকে আলেম কখনো বলা যাবে না।